এটি দুনিয়ার সবচেয়ে চালাক পাখি। এই পাখির বাসা বানানো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান পাখিদের মধ্যে অন্যতম এই পাখি, যার নাম কেপ পেন্ডুলাইন টিট। বুদ্ধিদীপ্ত উপায়ে বাসা তৈরির জন্য পাখিটি সবচেয়ে বেশি পরিচিত, কেননা তারা তাদের বাসা এমন পদ্ধতিতে বানায় যে বাসায় ঢুকে শিকারী প্রাণীরা তাদের বাচ্চার কোনো ক্ষতি করতে পারবে না। এরা সাধারণত গাছের ডালের একদম শেষ প্রান্তে বাসা বানায়। বানর থেকে শুরু করে অন্য কোনো প্রাণী সেই বাসা অবধি যেতে পারবে না। কিন্তু এরপরও যদি কোনো প্রাণী সেই বাসা পর্যন্ত পৌঁছেও যায়, যেমন ধরুন সাপ, তবুও বাসার ভেতরে ঢুকতে পারবে না। কারণ পাখিটি তার বাসায় দুটো প্রবেশপথ রাখে। একটা থাকে বড় রাস্তা, কিন্তু সেই রাস্তাটি পুরোটাই ফাঁকি দেওয়ার জন্য বানানো, অর্থাৎ ওই পথে ঢুকলে বাসায় প্রবেশ করতে পারবে না কেউ। কেউ যদি ঢোকেও গোলকধাঁধায় বোকা বনে যাবে। বাসার মূল প্রবেশপথটি আসলে খুবই ছোট, দেখে মনেই হবে না ওটা ঢোকার রাস্তা, কিন্তু ওটাই বাসায় ঢোকার আসল পথ। সেই রাস্তাকে আবার সবসময় ঢেকে রাখে এই পাখি। যখন বাসা থেকে বের হয় তখন বাইরে থেকে ঢেকে দেয়, আবার ভেতরে ঢোকার সময় ঢেকে দেয়। ঢেকে দেওয়ার আগে আশেপাশে দেখে নেয় অন্য কোনো প্রাণী আছে কিনা, যাতে ওই গোপন রাস্তা অন্য কোনো শিকারী প্রাণী দেখে না ফেলে। তাই হঠাৎ বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে ওখানে কোনো রাস্তা থাকতে পারে। শিকারী প্রাণী ছোট রাস্তাটা খুঁজে না পেয়ে বড় রাস্তাকে আসল পথ ভেবে নেয়। তাছাড়া ওই পাখি বাসা থেকে বেরিয়ে ছোট রাস্তা ঢেকে দেওয়ার পাশাপাশি বড় রাস্তাটাকে আরো বড় করে সাজিয়ে রেখে দেয়। ফলে সেই ফাঁদে পা দেয় সব প্রাণী, শেষ পর্যন্ত বাসায় আর প্রবেশ করতে পারে না। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? বিস্ময়কর বাসা বানানোর আরেক ওস্তাদ হচ্ছে বাবুই পাখি। এই পাখিকে শৈল্পিক ইঞ্জিনিয়ারও বলা চলে। নিজের ঘর সাজাতে এদের কোনো জুড়ি নেই। বাবুই পাখির বাসা দেখতে অনেকটা উল্টানো কলসির মতো। বাসা বানানোর জন্য এরা খুব পরিশ্রম করে। ঠোঁট দিয়ে ঘাসের আস্তরণ ছাড়ায় আর যত্ন করে পেট দিয়ে ঘষে গোল অবয়ব মসৃণ করে। শুরুতে দুটি নিম্নমুখী গর্ত থাকে, পরে একদিক বন্ধ করে ডিম রাখার জায়গাও তৈরি করা হয়, আর অন্য দিকটি লম্বা করে প্রবেশপথ হিসেবে রাখে। কথিত আছে বাবুই পাখির চালাকও কম নয়। রাতে বাসায় আলো জ্বালাতে জোনাকি পোকা ধরে এনে কাদার সাহায্যে বাসায় গুঁজে রাখে এরা। এই পাখি যত্ন করে তালপাতা, কাশবনের পাতা, খড়কুটো দিয়ে উঁচু তালগাছ, নারিকেল, কড়ই কিংবা খেজুর গাছে বাসা বাঁধে। বাসা যখন উঁচু তালগাছে দোল খায় তখন মনে হতে পারে এই বুঝি পড়ে যাবে, কিন্তু তাদের কারিগরি দক্ষতা এতই দারুণ যে ঝড় কিংবা তুফানেও এদের বাসার কোনো ক্ষতি সাধন হয় না। এরা সাধারণত খুঁটে খুঁটে বিভিন্ন ধরনের বীজ, ধান, পোকা, ঘাস, ছোট উদ্ভিদের পাতা, ফুলের মধু, রেণু ইত্যাদি খেয়েই জীবন ধারণ করে। বাবুই পাখির বাসা তৈরির পেছনে আরও একটি মজার কারণ আছে। পুরুষ বাবুই পাখি মূলত স্ত্রী পাখিকে আকৃষ্ট করার জন্যই এমন দৃষ্টিনন্দন ও মজবুত বাসা তৈরি করে। বাসাটি পছন্দ হলেই কেবল স্ত্রী পাখিটি সেই পুরুষ পাখির সাথে সংসার পাততে রাজি হয়। প্রকৃতির এই ছোট স্থপতিদের নিপুণ কারুকাজ আমাদের শেখায় যে আকার বা শক্তিতে নয়, বুদ্ধিমত্তাই টিকে থাকার আসল চাবিকাঠি।